আপনি কি সুগারের রোগী? আপনি কি ইনসুলিন নেন? আপনার কি হঠাৎ করে দুর্বল লাগছে, হাত পা কাঁপছে, বুক ধড়ফড় করছে, দরদর করে ঘামছেন? একদমই ইগনোর করবেন না। হতে পারে এটা সুগার ফল বা মেডিকেলের পরিভাষায় আমরা যাকে বলি hypoglycemia, অর্থাৎ রক্তে সুগারের পরিমাণ অতিরিক্ত পরিমাণে কমে যাওয়া। আমি doctor Tanmoy Dey, M B B S, general physician, বর্তমানে মেডিকেল অফিসার হিসেবে কৃষ্ণনগর এক ব্লকে কর্মরত। আজকে আমরা জেনে নিই যে hypoglycemia কী, এটি কেন হয়, কাদের ক্ষেত্রে ঝুঁকি বেশি, যদি হয় আপনি কি করবেন, কি করবেন না, এবং কীভাবে সতর্কতা অবলম্বন করবেন। তো প্রথমেই আসি যে hypoglycemia কী। hypoglycemia হলো রক্তে সুগারের পরিমাণ অতিরিক্ত পরিমাণে কমে যাওয়া, অর্থাৎ সাধারণত সেভেন্টি এমজি পার ডিএল তার থেকে নিচে কমে যাওয়াকে বলা হয় hypoglycemia. এটি কিন্তু একটা মেডিকেল এমার্জেন্সি, বিশেষ করে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে। কিন্তু যদি সময় মতো সঠিক ব্যবস্থা নেওয়া যায় এবং সতর্কতা অবলম্বন করা যায় তাহলে কিন্তু এটা সহজে এড়ানো যায়। তো প্রথমে আমরা আলোচনা করি যে সব থেকে বেশি কারা ঝুঁকিতে আছেন। সুগারের সেই সমস্ত রোগী যারা ইনসুলিন বা কিছু নির্দিষ্ট ওষুধ আছে যেগুলোতে সুগার ফল করাতে পারে, সেই ওষুধগুলো খান। দু নম্বর হচ্ছে যে আপনি ধরুন সুগারের ওষুধ খেলেন কিন্তু ঠিকঠাক করে আপনি খাওয়া দাওয়া, অর্থাৎ আমরা যে ডায়েট আপনাকে দিয়েছি সেটা আপনি করেন না। বয়স্ক মানুষ বা যারা কিডনির রোগী, যারা অ্যালকোহল সেবন করেন বা অতিরিক্ত এক্সারসাইজ করলেও কিন্তু সুগার ফল হতে পারে। এবং আমাদের মা জেঠিমাদের বিভিন্ন পূজা পার্বণে যে উপবাস, সেখানেও কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এখানেও কিন্তু সুগার ফল করার সম্ভাবনা থাকে। এবং হয়তো আপনার সুগার নেই, তাহলেও কিন্তু আপনার hypoglycemia হতে পারে যদি আপনি দীর্ঘক্ষণ কিছু না খেয়ে থাকেন। এরপরে আসি যে কারো hypoglycemia বা সুগার ফল হচ্ছে কিনা কী করে বুঝবেন, উপসর্গ কী? তো আমি যেগুলো প্রথমে বললাম যে হঠাৎ করে দুর্বলতা অনুভব করা, হাত পা কাঁপা, বুক ধড়ফড় করা, হয়তো পরিবেশ ঠান্ডা কিন্তু আপনি দরদর করে ঘামছেন, চোখে ঝাপসা দেখছেন, মাথা ঝিমঝিম করছে, বা হয়তো আপনার আচরণে কোনো পরিবর্তন আসছে, ভুলভাল বকছেন, যাকে আমরা বলি যে ডিসওরিয়েন্টেশন, প্রচণ্ড খিদে পাচ্ছে বা খুব বাড়াবাড়ি হলে কিন্তু আপনি অজ্ঞান বা খিঁচুনিও হতে পারে। সুতরাং যে ভালো লাগছে না, চোখে অন্ধকার দেখছি, কেমন কেমন লাগছে, তো এরকম যদি হয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ আপনাকে সাবধান হতে হবে, কারণ হতে পারে আপনার হয়তো সুগার ফল হচ্ছে। এরপরে আসি যে কি করবেন। প্রথমত কারো যদি সুগার ফল হয় একটু দেরি করা যাবে না। আপনার বাড়িতে যদি গ্লুকোমিটার থাকে, অর্থাৎ যেটা আঙুলে ফুটিয়ে আমরা সুগার দেখি, সঙ্গে সঙ্গে চেক করুন। যদি সেটা সত্তরের নিচে হয় তাহলে কিন্তু বুঝতে হবে যে পেশেন্টের সুগার ফল হয়েছে, এবং তার জন্য সঙ্গে সঙ্গে আপনি এক গ্লাস জল নিয়ে তার মধ্যে তিন থেকে চার চামচ চিনি বা যদি বাড়িতে গ্লুকোজ থাকে সেটা দেবেন, এবং তার সঙ্গে সামান্য একটু কিন্তু লবণ দেবেন, দিয়ে খাইয়ে দেবেন। দশ থেকে পনেরো মিনিট অপেক্ষা করুন, ঠিক আছে, দেখুন যাতে কমে কিনা। যদি না কমে তাহলে কিন্তু আরেকবার এটাকে রিপিট করুন। এবং যদি আপনার কাছে এই মানে মানে জল, চিনি এগুলো না থাকে, তাহলে যদি আপনার কাছে মিষ্টি বা কোনো চকলেট থাকে তাতেও কিন্তু হবে। যদি পেশেন্টের একটু ভালো লাগে তাহলে আর একটু কিছু খাওয়ান, বিস্কুট, রুটি এগুলো। যদি এতে যদি পেশেন্ট ভালো না হয় বা পেশেন্ট যদি অজ্ঞান হয় বা পেশেন্টের যদি অবস্থা আরও খারাপ হয়, তৎক্ষণাৎ কিন্তু হাসপাতালে নিয়ে যাবেন। এরপর আসি যে কী করবেন না। প্রথমত আমরা প্রায়শই একটা ভুল করে থাকি যে কোনো পেশেন্ট হয়তো যে অজ্ঞান হয়ে আছেন, তাকে ধরুন আপনি জোর করে জল বা অন্য কিছু খাওয়ানোর চেষ্টা করছেন, বিশেষ করে শক্ত খাবার। এটা কিন্তু একেবারে করা যাবে না, কারণ এটা করতে গেলে যদি মানে ভুলবশত তার শ্বাসনালীর মধ্যে সে খাবারটা যায়, তৎক্ষণাৎ কিন্তু দম আটকে তার মৃত্যু হতে পারে। সুতরাং ভয় পাবেন না, মাথা ঠান্ডা মাথায় কাজ করুন। কী করতে হবে আমি অলরেডি বলেছি, সেগুলো ফলো করুন, তাহলেই হবে। এরপরে আসা যাক যে আমরা প্রায়শই একটা কোশ্চেন শুনি মানে পেশেন্টদের কাছ থেকে যে সুগার তো কমে গেছে, ওষুধ খাওয়া কি বন্ধ করে দেবো, বা সুগার ফল করে গেছে, ওষুধ খাওয়া কি বন্ধ করে দেবো? না, কখনোই নিজে থেকে আপনি ওষুধ বন্ধ করবেন না। hypoglycemia মানে সুগারের ওষুধের যে ডোজ সেটা কমানো লাগতে পারে, কিন্তু বন্ধ কিন্তু করা নাই। এবং অবশ্যই আপনার যিনি চিকিৎসক তার সাথে কথা বলুন, উনি আপনাকে সঠিক ডোজ ঠিক করে দেবেন। অথবা আপনি যে ডায়েট খাচ্ছেন, মানে যে ডায়েট চার্ট অবলম্বন মানে ডায়েট চার্ট অবলম্বন করে যে খাবার খাচ্ছেন, সেটার হয়তো মানে পরিমাণ আপনাকে অ্যাডজাস্ট করে দেবেন, কিন্তু নিজে থেকে কখনোই সুগার ওষুধ বন্ধ করবেন না। কারণ অনেকের মধ্যে এই ধারণা আছে যে সুগার কমে গেছে আমি আর খাবো না, ওষুধ বন্ধ করে দেবো, এটা কিন্তু করবেন না। সুগারের ওষুধ আপনাকে খেতে হবে, দরকার হলে ডোজ কমাতে হবে, কিন্তু ওষুধ আপনি নিজের ইচ্ছে বন্ধ করবেন না। আমি প্রথমে বলেছিলাম যে কিছু ওষুধ এবং ইনসুলিনে সুগার ফল করার একটা চান্স থাকে। তো ইনসুলিন তো প্রথমেই বলেছি যে ইনসুলিন যারা নেন তাদের সুগার ফল করার চান্স থাকে। এছাড়া কিছু ওষুধ আছে, এখানে আপনি উপরে দেখতে পাবেন, আমি এখানে নামগুলো দিয়ে দিয়েছি। যেমন ধরুন সালফোনিল ইউরিয়া গ্রুপের ওষুধ, গ্লিমেপিরাইড, গ্লিকাজাইড ইত্যাদি। এই যে ওষুধগুলো এখানে চার্ট লিস্ট দেওয়া আছে, আপনারা একটু চেক করে নেবেন যে আপনারা এই ওষুধগুলো খান কিনা। আমি বলছি না যে এই ওষুধগুলো খেলেই আপনাদের সুগার ফল হবে বা এগুলো খান বলে আপনারা ডাক্তারবাবুকে বলবেন না ওষুধ চেঞ্জ করে দিন, এরকম কোনো ব্যাপার নেই। এগুলো সুগার কমানোর জন্যই দেওয়া, কিন্তু জাস্ট আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন যে আপনি এই ওষুধগুলো যেহেতু খাচ্ছেন তো একটু সতর্ক থাকতে হবে যে সুগার ফল হওয়ার চান্স থাকবে, সেই জন্য নিয়ম মতো ওষুধ এবং তার সঙ্গে কিন্তু খাবার যেটা আপনাকে ডাক্তারবাবু বলবেন যেভাবে ঠিক করে দেবেন সেটা কিন্তু খাবেন, তাহলেই আপনি hypoglycemia এড়াতে পারবেন। তো পরিশেষে বলবো যে যাদের ডায়াবেটিস আছে বা যাদের পরিবারের সদস্যদের ডায়াবেটিস আছে, আপনারা উপসর্গগুলো ভালো করে চিনুন, মিষ্টি বা চকলেট এগুলো কাছে রাখুন, নিজে থেকে ওষুধ বন্ধ করবেন না, চিকিৎসকের পরামর্শ নিন। এবং অবশ্যই যদি মনে হয় যে পেশেন্টের অবস্থা খারাপ হচ্ছে, ডাক্তারের অপেক্ষা না করে কিন্তু দ্রুত নিকটবর্তী হসপিটালে নিয়ে যাবেন। পরিশেষে বলবো যে যদি ভিডিওটা আপনাদের মনে হয় যে ভালো লেগেছে বা আপনাদের কাজে লাগছে, অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্টে আপনাদের যাদের সুগার আছে বা বাড়ির যাদের সুগার আছে অবশ্যই আপনাদের কোয়ারিগুলো জানাবেন। আমি চেষ্টা করবো প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। এখানে আমার এই ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপও করতে পারেন। ঠিক আছে, আমি ডাক্তার Tanmoy Dey, আবার পরের ভিডিওতে দেখা হবে কোনো একটা টপিক নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।